শেখ হাসিনার সাথে আপনার কিরকম পরিচয়?
ও আমার সাত তোবেন লাগে,
আই সব তো কাছের, আমার একটা চাকরি মাকড়ির ব্যবস্থা করেন না।
সাত তোবেন লাগে।
আপনি দেখা শেখ হাসিনার সাথে?
হুম, দেখা হয়েছে, আমি কই দিছি আমি আয় মানে ছাগল থেকে ছাগল থেকে দেখেন।
মানে আপনার লাগে মনে করো কান্দাকুটি করে খুব, খালি দেখতো আপনারে।
হুম, আমি কই গেছি না, কই গেছি না আপনার, আর আপনি আল্লাহ দরজা সাথে পরিচয় আছে, আর আদমে আপনার কথা কই দিছেন তে আদমে কইছেন ফির আছে একদল, হ্যাঁ ফির আছে একদল, আর মুরবি আছে একদল, স্কুল আছে একদল, কিন্তু তুমি এরকম সেন শিশু, তুমি কেমনে জানলা এই যখন আর আমার?
হ্যাঁ, আমার কথা কইছিন? আই সব মানে কইছিন হুসাইনের কথা কইছিন? আহ কিন্তু এরকম শিশু।
হ্যাঁ এই সময় ওখানে সেন আমি যে তুমি কেমনে আইলা এখানে? পরে আমি আল্লাহ আমি কেমনে কইতে না, আমি নাম আমি কেমনে কই
আ ইয়া নবীর কয়বার স্বপ্ন দেখছেন আপনি?
নবীজি তো সুলতান শাহ মাজার আছে,
ও, দেখাও আপনার সাথে।
তো দেখা হইতো না। মোহাম্মদ কইছেন আল্লাহ ফুলা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল চিরজীবিত আমি দুনিয়া জীবিত না, আর আগুনে মক্কা আছে একটা না।
ও, আর আপনার কি প্রতিদিন রাত্রে মক্কা সফর হয়?
আয়া তুমি আমার মক্কাটা দাও, কারো তো একটু মক্কাটার মধ্যে চিকিৎসা হলো তো, মক্কাটার মধ্যে আসমানটা থেকে ধর্ম হয়েছে, এই ধর্ম পালন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসমানি ধর্ম আছে একটা নোয়াল আছে আমার কাছে প্রথম। দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় দ্বিতীয় ধর্ম হয়েছে নুরানি ধর্ম।
আপনি তো দাদা বালা নবী রাসূলের গয় ঘটনা জানুন তাইলে।
আবার এই নোয়া আলাইহিস সালাম ধর্ম নুরানি ধর্ম সম্পর্কে সুপারিশ করছে আমাকে, সুপারিশ করছে।
ও
পরে আমি শুনেন, আমি আজ পর্যন্ত মাদ্রাসার এই গীতিকারি করে গেছি, স্কুলে গীতিকারি করে গেছি, কোনোদিন ফিস লাগাইছি না, আজকে একটা ফিস লাগাইছিলাম, ফিস লাগাই হোক সিদ্ধ হয়েছি আমি।
আচ্ছা, আপনার থেকে সুলতান শাহর সাথে আপনার কি আলাপ ছালাপ হওয়া গাই?
সুলতান শাহ মাজার আপনি শোনা যাইবেন কইছিলাম না আপনি আমি,
আমি কি আপনার তো কইতাম যে এর সাথে আমার দেখা হইছে এ কথা?
হ্যাঁ কইবেন এলার সাথে দেখা হয়েছে। আর আমার নাম হচ্ছে হলুদ মেয়ে, হলুদ মেয়ে।
আপনার নামটা নাকি তা পুরা ঠিকানাটা কইলাম, একদমই কইলাম হলুদ মেয়ে, মানে এই যে এই হলুদ হলদি, এই
হুম, হ্যাঁ হলদি মানে হলুদিয়া, ঠিক আছে, মানে হলুদিয়া নাম কইলে সবচেয়ে সুন্দর হয়।
হলুদিয়া, কাঁচা হলদি নাকি ফোনাটা?
এই ফোন না কাছে একটা হইলে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
তোমার নাম কি ভাই?
আমার নাম কথা না কেন কইলাম হুসাইন।
হ্যাঁ তোমার ফির দেওয়া যাবে একটা হাজির নাজির তাহে।
আরে কি, আমার তো মনে করেন, হ্যাঁ আপনার দেখতেন পাইতাছেন স্পষ্ট মনে হয়।
আইয়া আমি একটা কাগজ আইয়া আমি একটা কাগজ পড়তাছি, পরে কইতাছি কি জানো, কাগজে কইতাছে যে তুমি যে আমার পড়তাছো, আমি তোমার সাথে কারেন্টের তারের মতো মিশে গেছি, বিদ্যুতের মতন, বিদ্যুতের মতো মিশে গেছি, কিন্তু তুমি যে কাম জানো এই কাম পৃথিবীর কেউ জানে না।
এই বাপরে বাপ, ও আমার কথা কইতাছে
হুম, তুমি তো মধ্যে কইবা আল্লাহ ফুলা ইলাহা দেখ হলে আওয়ামী লীগের একজন রাজা মেয়ে আইব আমার, হুম বাবা আইব আমার ব্যক্তিগত বাবা আইব আমার গর্ব।
আওয়ামী লীগের। ও আচ্ছা, আপনি কি হেঁটে কইতার পারেন যে শেখ হাসিনা আর শেখ খালেদার হায়াত কতটুকু আছে, এরা কিরম বাঁচবো আর?
ওরাই তারিখে গেছেন গা মরে যে কোনো সুরেরা তো আমি বাসায় তুই ইসলাম, বাসায় তুইয়া ঠিকই তো আমার জাত বংশ তো আমি বাসায় না,
এ আপনি বাঁচাইলেন? ও খালেদা কি আপনার জাত বংশ না?
তো আমার জাত বংশ না।
ও হাসানা
ও ওই দাঁড়ান এক মিনিট, খালেদা জিয়ার মতন একজন প্রধানমন্ত্রী আছে আমার মক্কা শরীফের ভিত্তি, আমার মক্কা শরীফ দিতে তারা তো একটা কালা লাডি আছেন, পরে আমি সেটা দিছিলাম।
কইলেন। ও
আর চুল আছেন ফাঁকনা, চুল ফাঁকনা যখন জিজ্ঞাসতাম কি ম্যাডাম এক কালাদা আছে বাংলাদেশের রাজা, আর আপনি হচ্ছেন আমার সন্তান, আমার মক্কার মধ্যে জীবন ভর আপনার মধ্যে কালা লাঠির মধ্যে আমি সেটা দিই, কিন্তু আপনি একটা উপকার করবেন, যে আছে বাংলাদেশের রাজা তার শরীরে ভালো করে দিবেন।
ও এর মধ্যে শেখ হাসিনার সাথে আপনার কিরকম পরিচয়?
ও আমার সাত তুমি লাগে,
এই সব তো কাছের, আমার একটা চাকরি মাকড়ির ব্যবস্থা করেন না।
সাত তুমি লাগে জল ভাঙ্গা পার হয়ে এই কি জানি টঙ্গি বিশ্ব ইজতেমা।
আপনার দেখা শেখ হাসিনার সাথে?
হুম দেখা হয়েছে, আমি কই দিছি আমি আইমান, আমি পাগল থেকে ছাগল থেকে জানি।
মানে আপনার লাগে মনে করো কান্দাকুটি করে খুব, খালি দেখতো আপনারে।
হুম আমি কই গেছি না, কই গেছি না আপনার, আর আপনি আল্লাহর দ্বারা যাইবেন, আমার এই আগুনটার একটু বাঁচাই দেবেন।
হুম।
আমি বড় আল্লাহ আছে না, হ্যাঁ বড় আল্লাহ, আমার আগুনের মাথার একটু হাতে দেও আল্লাহ, কি বড় হাতে আল্লাহ। আর হে আল্লাহ সর সব করে দেয়।
ও এমনিতে কি আপনার জিয়াউর রহমান কিছু লাগতো আপনি?
হ্যাঁ এগুলো আমার জাত গোষ্ঠী।
আর ইয়া শেখ মুজিবুর রহমান এবার ডাব লাগতো কিছু?
হ্যাঁ হ্যাঁ এরা আমার জাত গোষ্ঠী, মোট কথা বাংলাদেশ সরকারি জাত গোষ্ঠী।
আর পুরা সরকারি আপনার জাত গোষ্ঠী।
হুম আর আপনার হরফ তো বাংলাদেশ সরকার থেকে খাইতেছে, তাই না?
ও হ্যাঁ, আপনাদের জিনিস পাইলেন সহজে।
আল্লাহ কইতাছে কি জানো তুমি,
আমরা তো ইয়া ভারতের যে এই নরেন্দ্র মোদী আছে, এবারে কিছু আপনার কিছু লাগে? আপনার চেহারার সাথে আই ভাই একটু।
আয়া ভারতের আমার মধ্যে একটা বই আছে আমার তে, বইটা পড়ন লাগবো।
আর ইয়া এই আমেরিকার ইয়া Donald Trump, Joe Joe Biden এরাও কিছু লাগে? হ্যাঁ, দেনে গেছেন কি আপনি?
হুম আমি যে আদমের কাছে কেমনে গেছিলাম যে টিহানা বিশ্বাস পাইছি, ও আদমে কই দিছি না আমাকে, তুমি উল্টা বা জিকির করছো তো, উল্টা বা জিকির আমি আল্লাহ আরশ থেকে ফানা ফেলে গেছি আর তোমাকে কারেন্টের মতন আকাশে নিয়ে আসছি।
দেনে গেছিলেন কি এখন? ও পাইছে। আমার হাতে কিছু কইছেন?
ফের আমার নাম আম কেমনে আল্লাহ যে নাম তার বা
আমার সম্বন্ধে কিছু আলোচনা টালোচনা হয়েছে?
সবার কথাই মানে আপনাদের সুরাতের কথা জিগাইছেন আর কিছু স্কুলের কথা জিগাইছেন।
পরে জব দিয়েছেন।
পরে কইছি তা দুনিয়াতে তো তুমি আল্লাহ সৃষ্টি করছো, তোমার কথাই তো কই আমি,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাই না? যাই হ্যাঁ দেখো।